আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেট এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ নয় এপ্রিল বুধবার এবং আগামীকাল Ten April বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোতে শক্তিশালী ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী এগারো এপ্রিল চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আগামী দশ দিনে কীরকম আবহাওয়া থাকতে পারে, এই কালবৈশাখী ঝড় কোন সময় আঘাত আনতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে সৃষ্টি হওয়া নিম্নচাপের ফলে দেশের দক্ষিণ চট্টগ্রাম, বিশেষ করে টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম, রাজস্থলী, থানচি, তারপর সাতকানিয়া এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। অর্থাৎ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নিম্নচাপটি দক্ষিণ চট্টগ্রাম বিভাগে আঘাত আনতে পারে। এর ফলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও কোথাও কোথাও ভারী বর্ষণের একটা সতর্কতা রয়েছে। তাই যারা কক্সবাজার উপকূলীয় অঞ্চলগুলোতে রয়েছেন এবং লবণ চাষি এবং শুটকি চাষিরা রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। আজ রাত থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে অপরদিকে দেখা যাচ্ছে যে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা। তাই আজ রাতে এই কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং যারা রোদের কাজগুলো করতেছেন তারাও সতর্কতার সাথে থাকবেন, যারা এই বিভাগগুলো বা এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানে যারা রয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, তারপর হচ্ছে পঞ্চগড়, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলে গতকাল রাত থেকেই কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত চলছে, যেটা এখন অবধিও রয়েছে। এবং আগামী চব্বিশ ঘন্টায় ঝড় বৃষ্টির প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে, যেহেতু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং নেপালের বেশ কয়েকটি জেলাতে ভারী মেঘ তৈরি হচ্ছে, যার ফলে আজ বিকেল বা রাতের মধ্যে এই কালবৈশাখী ঝড় দেশের আরও বিস্তীর্ণ এলাকায় জোর আঘাত আনতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেল বা সন্ধ্যার দিকে রাজশাহী, তারপর চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মহানপুর, পটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া এই অঞ্চলগুলোতে আজ বিকেল বা সন্ধ্যা বা রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে, যার সম্ভবত আমরা দেখতে পাচ্ছি যে ভারতের বিহারের উপর একটি ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে। সেই মেঘ থেকে কিন্তু আজ রাতের দিকে এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এইদিকে দেখা যাচ্ছে মালদাহ, তারপর রয়েছে এখানে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে দিনাজপুর। এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, ঢাকা এই অঞ্চলে কিছু কিছু জেলায় কিন্তু তাপপ্রবাহ অব্যাহত রয়েছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে সাতত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ আজ বিকেল বা রাতের দিকে ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে কালিহাটি, বানিস্থলী, তারপর রয়েছে সিরাজগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, ডেমরা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা বিকেল তিনটা থেকে শুরু হতে পারে এবং সেটা চলতে পারে রাত দশটার মধ্যে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। দেখা যাচ্ছে সিলেট, জৈন্তাপুর, সুনামগঞ্জ, তারপর হচ্ছে বড়লেখা, বালাগঞ্জ, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, অর্থাৎ সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে বিকেলের দিকে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা আজ সন্ধ্যা বা রাতের দিকে আঘাত আনতে পারে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, অর্থাৎ সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে আজ বিকেলের দিকে বিশেষ করে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু ধানবাদের উপরে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, সেই ঝড়ের কারণে এই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এই পর্যায়ে জানিয়ে দিব যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, তারপর রংপুর, তারপর বিরামপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, চিলমারি, কুড়িগ্রাম এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।
এছাড়া এখানে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর মালদাহ জেলার বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। আর রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত। তারপরে আমরা পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপর রয়েছে বগুড়া, সিরাজগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে প্রায় এগারো থেকে পনেরো মিলি মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কাপাসিয়া, তারপর রয়েছে ডেমরা, বানিস্থলী, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, কটিয়াদি এই অঞ্চলে দুই এক স্থানেও প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে এই সময়। আর এখানে দেখা যাচ্ছে যে মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে কুতুবদিয়া, খাঞ্চি, সাতকানিয়া, তারপরে হচ্ছে রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলগুলোতে প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা হলো নিম্নচাপের ফলে। আর এইখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের কারণে এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। পরবর্তী দশ দিনে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল একেবারেই কিন্তু ফাটিয়ে দিচ্ছে, অর্থাৎ প্রায় দুশোর কাছাকাছি কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, দুইশো মিলিমিটার কাছাকাছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী দশ দিনে পীরগঞ্জ, চিলমারি, রংপুর, তারপর লালমনিরহাট, কুড়িগ্রাম, জলঢাকা, দেবীগঞ্জ, তারপর ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে তাড়াশ, নন্দীগ্রাম, বগুড়া, আদমদীঘি, সিংড়া, তারপর হচ্ছে বেড়া, লালপুর, পাবনা, তারপর হচ্ছে পাংশা, তারপর হচ্ছে মেহেরপুর এই অঞ্চলে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী দিনগুলোতে দেশের উত্তর এবং মধ্য অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে বজ্রবাহী মেঘ রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের সবকটি জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় এবং তীব্র বজ্রসহ শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সে জেলাগুলো হলো ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড়, তারপর রয়েছে দেবীগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপর হচ্ছে পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
তারপর আমরা সকাল নয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা দুপুর বারোটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের ধানবাদের উপরে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে শক্তি সঞ্চয় করে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে লন্ডভন্ড করতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগ, তারপর হচ্ছে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বেশ করে জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আগামী দশ, এগারো, বারো, তেরো এই টানা চার দিন দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, একই সঙ্গে বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা এখন থেকে যারা রোদের কাজগুলো করতেছেন সেগুলো অতি শীঘ্রই সেরে ফেলুন এবং উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন, রোদের কাজে সতর্ক থাকবেন। তো এই ছিল আজকের সতর্কতামূলক একটি ভিডিও। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।